আজ সোমবার নয়ই আষাঢ় দু হাজার চব্বিশ সালের চব্বিশে জুন সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদেরকে আবারও বলবো, চলছে অম্বুবাচী বা অমাপতি, সমাপ্ত হয়েছে জগন্নাথ দেবের স্নান যাত্রা উৎসব। পারলে কামাখ্যা পীঠে দশ মহাবিদ্যার মধ্যে অন্যতম, একবার অবশ্যই ভ্রমণ করে আসুন পঁচিশ তারিখের আগে পর্যন্ত। এ সময় আম দুধ বেশি করে খান। আর পঁচিশে জুন বিশেষ করে রাত আটটা নটা পর্যন্ত আপনারা কোনো প্রকার মন্ত্র জপ যেন করবেন না। পূজা আর্চা করা বা ধূপধুনো দেখাতে পারেন, কিন্তু মন্ত্র উচ্চারণ করা, মাত্রা অতিরিক্ত পূজা আর্চা করা বা নতুন কোনো শুভ কর্মের জন্য এই সময়টিতে কিন্তু নিষেধাজ্ঞা জ্ঞাপন করা হয়েছে। শনি কিন্তু বক্রী হতে চলেছে আর মাত্র পাঁচ ছ দিন পর, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে কী প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সে বিষয়ে কিন্তু একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। শুভ সংখ্যা থাকছে আট, শুভ রং থাকবে কালো বা নীল। আজ আপনার দান ধ্যান করার যে মনোভাব, এটি আপনাদের ক্ষেত্রে গোপন আশীর্বাদের কারণ হতে পারে। সন্দেহবাতিকতাকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না কোনো সম্পর্কের ক্ষেত্রে। আজ পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা থেকেও নিজেদেরকে দূরে সরিয়ে রাখুন। ব্যয়বহুল দিন, খরচ বাড়বে। সন্দেহজনক আর্থিক পরিকল্পনাগুলিকে আজ এড়িয়ে চলার চেষ্টা করুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কাজে গতি অনুভব করবেন, স্বতন্ত্রতা অনুভব করতে চলেছেন। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রশংসার পাত্রপাত্রী হবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। যারা দীর্ঘদিন ধরে খুব ব্যস্ততার মধ্য দিয়ে সময় কাটাচ্ছিলেন, আজ নিজের জন্য কিছুটা সময় পাবেন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছে। যে কোনো প্রকার প্রতিযোগিতায় আপনারা সফলতা অর্জন করতে পারেন। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে।